কিন্তু ব্লাড সার্কুলেট হয়। এখন এটা কিন্তু একটা ক্লোজড একটা সার্কিটের মধ্যে দিয়ে সার্কুলেট হচ্ছে। অন the other hand, একটা ওপেন সার্কুলেটরি সিস্টেমের মধ্যে কোনো ধরনের আর্টারি, ক্যাপিলারি এগুলা কিছু থাকে না। তাদের যে সিলোমিক যে ক্যাভিটিটা থাকে, সিলোমিক ক্যাভিটির মধ্যে ওপেনলি ব্লাড থাকে। তোমাকে একটা আরও একটু যদি ক্লিয়ারিফাই করি আমি, তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে তুমি যদি আমাদের আম- তোমার পেটে পেটে বরাবর কাটো, তাহলে পেট বরাবর কাটলে পেটের ভিতরে তো ফাঁকা জায়গা আছে। ফাঁকা জায়গাতে কি ব্লাড ফাঁকা মানে ফাঁকা জায়গায় কি ব্লাড ই পাবা, মানে ভর্তি পাবা? ফাঁকা জায়গায় কিন্তু আমরা ব্লাড ভর্তি পাবো না। কাটলে হয়তো বা কাটার যে জায়গাগুলোতে যে আমাদের আর্টারি ভেইনসগুলো আছে, ওইখান থেকে রক্ত বের হয়ে আমাদের পেটে জমা হবে। বাট আমি যদি এমন ভাবে কাটি যে আমার কোনো আর্টারি ভেইন কাটবে না, জাস্ট আমি পেটের ভিতরে কি আছে ওটা দেখব, পেটের ভিতরে কিন্তু রক্ত বা ব্লাড আলাদাভাবে মানে ভাসমান অবস্থাতে নাই। কিন্তু অপরপক্ষে তুমি যদি একটা আহ আর্থ্রোপডে চিন্তা করো, সাপোজ একটা ককরোচে, ককরোচের মধ্যে ওপেন সার্কুলেটরি সিস্টেম, অর্থাৎ তাদের পেটের মধ্যে মানে গহ- মানে তাদের যে তিনটা তিনটা আমার তিন জায়গায় দেখতে পারতেছি, আমি তিন ভাবে দেখতে পারতেছি, এটা ভালো না নাকি তিনটা একটা জায়গাতে এক- বাড়ি দেখব? তিনটা তিন জিনিস কিন্তু, মানে তিনটা তিন জায়গায় রাখলে ভালো হয়, তিনটার জন্য তিনটা আলাদা ইমেজ তৈরি হলে আমাদের জন্য ভালো, মানে আমাদের কি ঘাসফড়িং এর জন্য ভালো হয়। এটাই। তাহলে vision in the dim light এগুলাই লিখবা কথাবার্তা, এই জাস্ট ডিফারেন্সটা পড়ে যাবা, আর এই ডিফারেন্সের পয়েন্টগুলাই তুমি জাস্ট বাংলা মানে বাংলা কথায় মানে ইংলিশ কথায় লিখে দিবা এবং ছবিটা ড্র করতে পারলে মোর দেন পিসি অবজেক্ট। এখানে তিনটা হবে, পড়া ছাড়া উপায় নেই, মানে এইভাবে পড়তে হবে যে একটা চ্যাপ্টার পড়া যেটা হয়ে গেছে ওইটাই আবার রিভিশন করতে হবে, আবার নতুন চ্যাপ্টার পড়া মানে পড়তে থাকতে হবে, আবার আগের যে চ্যাপ্টারটা পড়ছে ওইটা রিভাইসে রাখতে হবে। ওইভাবে না না পড়লে মনে থাকে না আসলে, স্বাভাবিক বোটানিও মনে থাকে না, জুলজিও মনে থাকে না। মানে তুমি এভাবে ভাইবো না যে যারা আসলে ধরে নাও তোমার মেইন টার্গেট কি, তোমার মেইন টার্গেট হচ্ছে একটা গভর্নমেন্ট মেডিকেলে ঢোকা, এটা মেইন টার্গেট। সাপোজ তুমি গভর্নমেন্ট মেডিকেল অলরেডি আসি, একটা আহ, ঢাকার মধ্যে একটা টপ থ্রি মেডিকেলে আছি।
হুম।
এখন এখন আমাকে বা একটা জেনারেলাইজ পিপলকে যদি তুমি জিজ্ঞেস করো যে একটা চ্যাপ্টার আপনি কয়বার পড়ছেন, সাপোজ একটা কোশ্চেন করলা তুমি যে একটা আপনি জিমনোস্পার্ম অ্যানজিওস্পার্ম যে বোটানির ওই চ্যাপ্টারটা কয়বার পড়ছেন, আমি যদি রিপ্রেজেন্টেটিভ হয়ে ওই প্রশ্নের অ্যান্সারটা দেই একটা জেনারেল স্টুডেন্ট হিসেবে যে আমি ওই চ্যাপ্টারটা মিনিমাম আট নয় বার তো পড়া লাগছেই এক্সামের আগে, এবং অনেক এমসিকিউ প্র্যাকটিস করা লাগছে, কোচিং এর এমসিকিউ দেওয়া লাগছে, কোচিং এর এমসিকিউ যখন ভুল হয়েছে তখন কি আমি ওইখানে মানে আমি না মানে আমার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি যদি রিপ্রেজেন্ট করি আর কি টোটাল একটা তুমি যেখানে যাইতে চাচ্ছ সেটাকে, তাহলে কি দাঁড়ায় দাঁড়ায় যে এটাই যে মানে ওই কোশ্চেনের যে প্রত্যেকটা এমসিকিউ যখন পরীক্ষার হলে প্র্যাকটিস করছ বা কোচিং এ প্র্যাকটিস করছি বা অ্যাজ একটা স্টুডেন্ট যখন প্র্যাকটিস করছে তখন সে ওই এমসিকিউটা ভুল হয়েছে স্বাভাবিক জিমনোস্পার্ম অ্যানজিওস্পার্ম চ্যাপ্টার থেকে, ও ভুল হওয়ার পরে কি সে বসে থাকবে নাকি ওই ভুল হওয়া কোশ্চেনটা নিয়ে আবার একটু আলো আরও গবেষণা করবে?
হুম।
আরো গবেষণা করার জন্য কি আবার বই, হ্যাঁ, আবার বই খোলা লাগবে না?
ওগুলো আবার।
আবার বই খোলা লাগবে, সাথে আবার একটু দেখা লাগবে।
হ্যাঁ।
এভাবে কিন্তু আট নয় বার না, এভাবে দেখে দেখতে দেখতে বারো চোদ্দ বার করে আমার একটা চ্যাপ্টারের পিছনে টাইম দেওয়া লাগবে। তাহলে একটা চ্যাপ্টার আসলে একবার পরে হয় না, অনেকবার করে বারবার রিভাইজ দিতে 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 রিপিটেশনের মাধ্যমে হয়। কোনো স্টুডেন্টেরই পৃথিবীর আমার মনে হয় না কোনো স্টুডেন্টেরই একবার পড়লে কিছু মনে থাকে, যত বাপের বেটাই হোক না কেন, যত যত হাই লেভেলের হাই স্টুডেন্ট হোক না কেন, আমি এটা বিশ্বাস করি না। কারণ সবারই প্রায় ব্রেনের ক্যাপাবিলিটি সেম। তোমার এটা হইতে পারে, ধরে নাও এরকম হইতে পারে যে যার পড়াশোনার অভ্যাস আছে ভালো, তার পড়তে একটু কম টাইম লাগবে। যার পড়াশোনার অভ্যাস নাই, সাপোজ আমি এক মাস ধরে পড়ি না, এক মাস ধরে আমি গেম খেলি, বা এক মাস ধরে আমি ফেসবুকে রিলস দেখি, ইনস্টাগ্রাম চালাই, তাহলে আমার পড়ার যে ক্যাপাবিলিটি, আরেকজন স্টুডেন্ট যে এক মাস ধরে পাঁচ ঘন্টা করে পড়তেছে তার ক্যাপাবিলিটি বেশি থাকবেই, নর্মাল, মানে পড়া ক্যাচ করার ক্যাপাবিলিটি। আবার তুমি ওই পরিস্থিতি থেকে সাপোজ তুমি এক মাস ধরে রিলস দেখতেছো, সাপোজ একটা মানে কথার কথা বললাম, দে- এক মাস ধরে ইনস্টাগ্রাম চালাও, এক মাস ধরে ঈদের বন্ধ কাটাইতেছো, ওই পরিস্থিতি থেকে তুমি সামনে, এখন কোশ্চেন হচ্ছে সামনে কি আর ওইটা ওভারকাম করা পসিবল না?
হুম,
হ্যাঁ, অবশ্যই ওভারকাম করা পসিবল। আস্তে আস্তে গ্রাজুয়ালি যখন তুমি ওইটা ছাড়বা এবং তুমি ওইভাবেই পাঁচ ঘন্টা ছয় ঘন্টা করে পড়াশোনাতে টাইম দিবা, তখন তোমার ওভারকাম করা পসিবল, আদারওয়াইজ ওভারকাম করা পসিবল না। এটাই সিম্পল রুল আর কি। ঠিক আছে, পরে তাহলে আমরা নেক্সট ক্লাসে যে আহ, পরবর্তী যে চ্যাপ্টারটা আছে ওইটা শেষ করার চেষ্টা করব।
হুম।
আস্তে আস্তেই পড়ি, খুব একটা তাড়াহুড়ার কিছু নাই। কিন্তু যা যা পড়াচ্ছে ওগুলো যেন ভালো মতো পড়া হয়ে থাকে, তা- তাহলেই তোমার দেখবা যে একটা ভালো একটা প্রিপারেশন হবে। ঠিক আছে, তাহলে তোমরা ঈদের বন্ধ কাটো, নেক্সট ক্লাসে আবার দেখা হবে।